ক্লাস সেভেনের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আমি ওই যে the book of nature থেকে দুটো ক্লাস করেছিলাম, তাই তো? ইউনিট ওয়ানের পার্ট ওয়ান আর পার্ট টু, সেখান থেকে অ্যাক্টিভিটিসগুলো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমি যেহেতু সময় মতো তোমাদের ক্লাসগুলো স্টার্ট করতে পারিনি, ইতিমধ্যে তোমরা অনেকটা এগিয়ে গেছো, অনেকেই পড়তে শুরু করেছো লেসন নাম্বার টু, কিন্তু আমি লেসন ওয়ানে চলছি। তো তোমাদের একটা এই যে গ্যাপ থেকে যাচ্ছে, এই গ্যাপটা পূরণ করার জন্য আমি ভাবলাম যে আমি লেসন টু থেকে এখন শুরু করি, তাহলে তোমাদের সঙ্গে আমি তাল মিলিয়ে চলতে পারবো। আর পরে সময় পেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবো। সময় পেলে আমি তোমাদের লেসন নাম্বার ওয়ানের যে ইউনিট টুটা আছে, পার্ট টু অর্থাৎ পার্ট থ্রি যে ভিডিওগুলো হবে সেগুলোকে আমি কমপ্লিট করে দেবো। সেখানে যত অ্যাক্টিভিটিস আছে সব কমপ্লিট করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। আমি শুধু তোমাদের সঙ্গে তাল মেলানোর জন্য আজকে থেকে আমি তোমাদের লেসন নাম্বার টু, যেটা কিনা the riddle, riddle মানে কি? রিডল, রিডল ধাঁধা। ধাঁধা তো আমরা ধাঁধার অনেক সময় আমাদের বন্ধু বান্ধবীরা ধরে না, ধাঁধা বলতে বলে বল তো এটা হলে এটা, এটা হলে ওটা কি হবে, তখন আমাদের একটাই এরকম এরকম করা ছাড়া আর কিছু থাকে না। এটাই হচ্ছে ধাঁধা। আমাদের ধাঁধার উত্তর দিতে পারলে যেমন আনন্দ হয় তেমন মজাও হয়। তো আজকে আমাদের লেসন নাম্বার টুতে আছে the riddle, যেটা হচ্ছে ধাঁধা, সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি এই ক্লাসে করতে যাচ্ছি, অর্থাৎ জানতে যাচ্ছি কি আছে এর ভিতরে। তা চলো কথা না বাড়িয়ে এক্ষুনি আমরা এটা শুরু করে দিই। The riddle, riddle মানে তো আমরা অলরেডি জেনে গেছি, এইবার শুরু করি। Let's start. Let's start মানে কি? Let us start. আমরা গতদিন শিখেছিলাম এই যে ইংলিশে প্রস্তাব করার জন্য, হ্যাঁ, রেকমেন্ড করার জন্য বা কোনো কিছুর জন্য লেট দিয়ে শুরু করতে হয়। আস আমাদের স্টার্ট মানে কি? শুরু করা। চলো আমরা শুরু করি। আচ্ছা, তাহলে আমরাই নিজেদেরকে নিজেদের প্রস্তাব করছি, চলো শুরু করা যাক। শুরু করে দিই। আকবর, আকবর একজনের নাম পাওয়া গেল, ওয়াজ ছিল, পাস্ট টেন্স, পাস্ট টেন্সে গল্প বলা হচ্ছে। ওয়ান একজন, of the greatest, greatest, great মানে কি? মহান, গ্রেটেস্টেড অর্থাৎ গ্রেট, গ্রেটার, গ্রেটেস্ট, এটা একটা ডিগ্রি চেঞ্জ বলে অ্যাডজেক্টিভের, সুপারলেটিভ ডিগ্রি করা আছে। হুম, আমরা যখন গ্রামার পড়বো তখন এই ডিগ্রি শিখবো, ডিগ্রি চেঞ্জ করতে হয় আমাদের, গ্রামারটা শিখে নিলে ভালো হয়ে যাবে, একদম ভালো ঠিকঠাক বুঝে যাব। তো এখন আমি বুঝিয়ে দিচ্ছি গ্রেটেস্ট, তাহলে অন্যতমকে গ্রেটেস্ট বলা হয়, বাংলায় বলে না অন্যতম, তাহলে অন্যতম মহান, one of the greatest emperors, emperors মানে সম্রাট বা রাজা ধরে নি, তাহলে যত সমস্ত গ্রেটেস্ট রাজা আছে তাদের মধ্যে আকবর হলেন অন্যতম। কোথাকার? অফ ইন্ডিয়া, ভারতের। বোঝা গেছে আকবরকে, আকবরকে তো আমরা ইতিহাসে পড়েছি না, আকবর একজন মহান রাজা ছিলেন, মুঘল সাম্রাজ্য মুঘল সম্রাট ছিলেন, মুঘল, হ্যাঁ ঠিক। নেক্সট লাইন দেখো, হি বিলংড, হি মানে তাহলে ওই রাজা আকবর, হি মানে সে, বিলং, বিলং মানে অধিকারভুক্ত কোনো কিছুকে বিলং করা বলা হয়, বিলং টু the, এই যে বিলং টু, কিসের মধ্যে ছিলেন তিনি তাহলে? বিলংয়ের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসে, মনে রাখবে, হ্যাঁ, বিলং টু পাস্ট টেন্সে বিলং, সেই জন্য ইডি করা আছে, belong to the Mughal dynasty. Mughal মানে তাহলে মুঘল, ডাইনাস্টি হচ্ছে সাম্রাজ্য, অর্থাৎ মুঘল সাম্রাজ্য সম্রাটদের যে সময় ছিল, আমল ছিল, সেই সময়ের মধ্যেই তিনি বিলং করেন। হলো। নেক্সট লাইন, এবার থার্ড লাইনে আসি। He had, হি মানে কি রাজা আকবরের, হ্যাড have মানে কি থাকা বা আছে অর্থে বোঝায়, হ্যাড ছিল পাস্ট টেন্সে। In his court, in his court, court মানে এখানে রাজসভা, তার রাজসভাতে কি the nine James, nine মানে কি নয়, এই যে এই যে নয়, নয়, জেমস মানে রত্ন, নবরত্ন ছিল তার রাজসভায়। আমরা আরও পড়েছি, আমরা গুপ্ত সাম্রাজ্যে পড়েছি, তাই তো, নবরত্ন ছিল। আচ্ছা, his nine advisers, তারা কারা? হিজ মানে তার, অর্থাৎ আকবরের, নাইন মানে নয়, অ্যাডভাইজার মানে উপদেষ্টা, তাই তো, এই নয়জন ছিল তার উপদেষ্টা, এই নবরত্ন। One of this gems, one মানে একজন, অফ this, this এই যে প্লুরাল করা আছে, জেমস মানে রত্ন, এই নবরত্নদের মধ্যে ওয়াজ বীরবল, তো এই নবরত্নের মধ্যে একজন ছিল, তার নাম কি? বীরবল। নোন মানে পরিচিত, নো মানে কি জানা, তার এখানে পার্টিসিপল করা আছে, এই এগুলো মানে গ্রামারের বিষয় আর কি, গ্রামার আমাদের শিখতে শিখতে যেতে হবে, তাহলে এগুলো ভালো ক্লিয়ার হবে। গ্রামার ক্লাসগুলো কিন্তু তোমরা মিস করবে না, হ্যাঁ। নোন পরিচিত ছিল, ফর জন্য, হিজ মানে তার, উইট, উইট মানে কি, উইট চালাক, চতুর, বুদ্ধি, এইসবকে উইট বলা হয়। অ্যান্ড উইজডম, উইজডম হচ্ছে জ্ঞান, তাহলে সে উইটের জন্য এবং উইজডমের জন্য পরিচিত ছিল বা প্রসিদ্ধ ছিল বা বিখ্যাত ছিল। হলো ক্লিয়ার? এইবার চলে আসি আমরা নিচে, দেখি কি আছে। লেটস শেয়ারে একটা কিছু পোর্শন আছে, সেখানে দেখো লেখা আছে can you name, can মানে পারা, ইউ মানে তুমি, নেম মানে নাম করতে, any other famous, any other, other মানে অপর, ফেমাস মানে বিখ্যাত, এম্পায়ার মানে রাজা জানি, অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার অন্য কোনো বিখ্যাত রাজার নাম কি তোমরা করতে পারবে? অবশ্যই অফকোর্স পারবে। ইতিহাস থেকে তো তোমরা অনেকের নাম জেনেছো, অশোক তো সবাই জানি অশোকা, তাই তো, কিং অশোকা, এরকম যে করতে যে রাজা তোমাদের মনে আসে, যা ভালো লাগে তোমরা নাম করতে পারো। তারপরে বলছে why would a person be called a gem, why would a person, একজন পার্সন মানে ব্যক্তিকে, বি কল্ড, কল্ড মানে বলা হয় বা ডাকা হয়, এ জেম রত্ন হিসাবে কখন বলা হবে বা ডাকা হবে, যার মধ্যে এক্সট্রা অর্ডিনারি উইট থাকবে, উইজডম থাকবে, জ্ঞান থাকবে, স্কলারলি পার্সন হবে, যা সাধারণ লেভেল থেকে উঁচুতে থাকবে, বিরাজ করবে। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদের কখনো পরীক্ষায় দিতে হয় না, এগুলো জাস্ট জানার জন্যে থাকে, তাই তো? তাহলে আমরা জানার জন্যেই জেনে নিচ্ছি।
তাদেরকেই জেম বলে বা রত্ন বলে। তারপর বলছে can you name, can মানে পারা, you name নাম করতে পারো, এনি আদার জেম, অন্য কোনো অপর কোনো জেমের নাম করতে পারো, অফ আকবরস কোর্ট, আকবরের কোর্টে, কোর্টে রাজসভায় ছিল, আদার দেন বীরবল, বীরবল ছাড়া, বীরবল ছাড়া অন্য কেউ যদি রাজসভায় থেকে থাকে অর্থাৎ আকবরের, তার নাম তোমাদের করতে হবে। এটা পরীক্ষায় আসবে না তোমাদের, কিন্তু তোমরা জেনে রাখতে পারো তোমাদের ইতিহাস বই থেকে যা আছে সেই ইতিহাসটার একবার একটু দেখে নিচ্ছে যে তোমরা কতটা পারো। এইবার লিখছে let's read, let us read, তাহলে ওই যে এবার পড়া যাক, চলো পড়ি, চলো পড়া যাক, দেখি কি আছে। The king of kings, king of kings, king মানে কি রাজা, অফ কিংস রাজাদের যে রাজা, এম্পারার আকবর, এম্পারার মানে সম্রাট, তাহলে আকবর, আকবর হচ্ছে রাজাদের রাজা, অর্থাৎ রাজাদের মধ্যে তিনি রাজা ব্যক্তি, অর্থাৎ শ্রেষ্ঠ ব্যক্তি। হু রুলড, হু মানে কি যে, কে, ওই আকবর। রুল, রুল মানে কি শাসন করা, রুলড ওভার ইন্ডিয়া, তাহলে শাসন করেছে India. Was a great lover, তাহলে যে ভারত শাসন করেছিল, ওয়াজ তিনি ছিলেন, এ গ্রেট, গ্রেট মানে মহান, লাভার মানে কি প্রেমিককে লাভার বলা হয়, তাই তো, এ অনুরাগী ধরে নাও এখানে, হ্যাঁ প্রেমিক, লাভার অফ আর্টস, তিনি তাহলে শিল্পের অনুরাগী ছিলেন, সায়েন্সের, সায়েন্সেস লেখা আছে, তাহলে বিজ্ঞানের অনুরাগী ছিলেন, লিটারেচার মানে সাহিত্যের অনুরাগী ছিলেন, অ্যান্ড মিউজিক সঙ্গীতের অনুরাগী ছিলেন। তিনি এইসব জিনিস পছন্দ করতেন, তিনি চর্চাও করতেন। হলো ক্লিয়ার? এইবার ওয়ান ডে, একদিন, on a fine morning, on a কখন তাহলে একদিন কি, on a fine morning, fine মানে কি সুন্দর, মর্নিং মানে সকালবেলা, তাহলে একদিন সুন্দর সকালবেলায় he was walking, he was, দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্স আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স কীভাবে তৈরি হয়, ওয়াজ ওয়ার হয় আর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়, অর্থাৎ অতীতে কোনো কাজ চলতে থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। দেখো লেখা আছে হি ওয়াজ ওয়াকিং, সে হাঁটছিল, in his, in his vast, vast মানে বিস্তৃত বা চওড়াকে ভাস্ট বলা হয়, ইন his vast garden, তাহলে ভীষণ বড় সড়ো যে বাগান সেখানে তিনি হাঁটছিলেন সকালবেলা, খুব সুন্দর সকালবেলা। His garden was, his মানে তার, গার্ডেন মানে বাগান, ওয়াজ ছিল, লাইন, লাইন মানে কি সারিবদ্ধকে লাইন বলা হয়, লাইনে ওটাকেই ভাস ভার্ব ফর্ম করা আছে, সারিবদ্ধ ছিল উইথ ট্রিজ, ট্রিজ মানে কি গাছ, গাছপালা আমরা জানি গাছকে ট্রি বলা হয়, ট্রিজ প্লুরাল করা আছে, তাহলে গাছগুলো সারিবদ্ধভাবে ছিল। That produced, that যেগুলো অর্থাৎ ওই গাছগুলো, প্রডিউস মানে উৎপাদন করা, উৎপন্ন হওয়া, সেটার থেকেই প্রডিউস অর্থাৎ প্রডিউস করা, উৎপাদন, উৎপন্ন হওয়া, সেটাকেই ভাব ফর্ম করা আছে, প্রডিউসড উৎপন্ন করছিল কি, the tastiest, tastiest মানে কি একদম সুস্বাদুতম, এখানে দেখো সুপারলেটিভ ডিগ্রি করা আছে আবার টেস্টি, তার সঙ্গে ওয়াই ইউটি উঠে গিয়ে I E S T, এটা সুপারলেটিভ ডিগ্রি, ডিগ্রি শিখবো আমরা নিশ্চয়ই অ্যাক্টিভিটিতে পাওয়া যাবে।
অ্যান্ড জুসিয়েস্ট, জুসিয়েস্ট মানে কি? রসালো। আচ্ছা, সুমিষ্ট, ওখানে টেস্টিয়েস্ট মানে সুস্বাদুতম, আর জুসিয়েস্ট একদম রসালোতম, ফ্রুটস মানে ফল, আমরা সেটা জানি। In the whole kingdom, kingdom মানে in the whole kingdom, kingdom মানে কি? রাজত্বকে, সমস্ত সমস্ত রাজ্য জুড়ে তার মধ্যে যত বাগান আছে, গাছ আছে, তার থেকে সব থেকে বেশি মিষ্ট এবং রসালো ফল হচ্ছে আকবরের বাগানে, রাজার বাগান তো সেখানেই হবে, তো অন্য কোথায় হবে না। আচ্ছা, দেয়ার ওয়ার, সেখানে ছিল ফ্লাওয়ার্স, ফুল ছিল, অফ অল শেপস, অল মানে কি সব, শেপস মানে আকার, সমস্ত আকারের বা প্রকারের ফুল ছিল। অ্যান্ড সাইজেস, সাইজেস আকার, সাইজ কতটা, তাহলে শেপস, শেপস মানে কি, ওই শেপ মানে জানি তো আমরা জিওমেট্রিক্যাল শেপ করি, ওরকম সমস্ত শেপের ফুল ছিল এবং সেগুলোর বিভিন্ন সাইজ আকারেরও ছিল। ইন his garden, তার বাগানে। He had, তার ছিল, his most trusted, his মানে তার, অর্থাৎ রাজা আকবরের, মোস্ট মানে সব থেকে বেশি, ট্রাস্টেড মানে বিশ্বস্ত, ট্রাস্ট মানে বিশ্বাস, আস্থা যেখানে হয়, যেখানে আমরা নির্ভর করতে পারি, সেই সেইটার সঙ্গে লিঙ্ক হচ্ছে ট্রাস্ট। তাহলে his most, most মানে সব থেকে বেশি, ট্রাস্টেড মানে বিশ্বস্ত, অ্যান্ড ফেভারিট, ফেভারিট মানে প্রিয়, আমাদের ফেভারিট অনেক কিছুই হয় সেরকম ফেভারিট মিস্টার, মিস্টার মানে কি মন্ত্রীকে, মন্ত্রীকে মিস্টার বলে, মিস্টার বীরবল উইথ হিম, বীরবল ছিল, তাহলে তার সব থেকে বেশি বিশ্বস্ত এবং সব থেকে বেশি প্রিয় মিস্টার বীরবল, উইথ মানে সঙ্গে, হিম মানে তার, তাহলে তার সঙ্গে ছিল তার বিশ্বস্ত এবং প্রিয় মন্ত্রী বীরবল। ক্লিয়ার হলো এই পর্যন্ত? এবার নেক্সট প্যারাতে আসি। দেখো, but the great emperor, but কিন্তু, the great, great মানে মহান, এম্পায়ার মানে রাজা, Akbar did not have peace, did not, এবার পাস্ট টেন্সে যেহেতু গল্পটা বলা হচ্ছে, don't have না থাকা, তার পাস্ট টেন্স কী হবে? Did not ছিল না, না থাকা প্রেজেন্ট টেন্সে, আর পাস্ট টেন্সে কী হবে? ছিল না। Did not have peace, peace মানে শান্তি, অফ মাইন্ড মনে শান্তি ছিল না। The quality, quality মানে কি? গুণকে কোয়ালিটি বলে, উইদাউট which, অর্থাৎ মনে যদি শান্তি না থাকে তাহলে যত ভালো জিনিসই হোক না কেন, যত ভালো সময়ই হোক না কেন, তুমি এনজয় করতে পারবে না বা উপভোগ করতে পারবে না। The quality without which, without মানে ছাড়া, হুইচ মানে যা কিছু বা যেটা ছাড়া, নো ওয়ান কেউ না। তাহলে এই গুণ নেই, অর্থাৎ যার মনে শান্তি নেই, সেই মনের শান্তি ছাড়া, not even এমনকি, ওই যে not even না এমনকি, the king of kings, king of kings রাজাদের যে রাজা, can appreciate beauty, can মানে পারা, অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করা বা তার গুণ বর্ণনা করা বা কোনো কিছু দেখে অভিভূত হয়ে যাওয়া, বিউটি মানে সৌন্দর্য। তাহলে এত সুন্দর বাগানে এত সমস্ত কিছু, সেগুলো তিনি কোনো কিছুই উপভোগ করতে পারছেন না বা দেখছেন না, কারণ কি? তার মনে শান্তি নেই। এই পর্যন্ত ক্লিয়ার?
এইবার আবার নেক্সট প্যারা, নেক্সট প্যারায় কি আছে দেখো, ওয়াইজ বীরবল, ওয়াইজ মানে জ্ঞানী, বীরবল, তাহলে জ্ঞানী বীরবল কি করলো? নোটিশিং this, notice মানে খেয়াল করা বা লক্ষ্য করা বা পর্যবেক্ষণ করা। দেখো নোটিসিং, নোটিসিং মানে খেয়াল করে, এ প্রত্যয়ের জন্য আইএনজি আছে, দিস মানে এইটা, তাহলে এইটা লক্ষ্য করে বা খেয়াল করে আস্কড আকবর, আস্কড মানে জিজ্ঞাসা করা, আস্কের পাস্ট টেন্স আস্কড জিজ্ঞাসা করেছিল আকবরকে। কি জিজ্ঞাসা করলো? O great and powerful king, O great মানে মহান, পাওয়ারফুল মানে কি শক্তিশালী, কিং হ্যাঁ মহান রাজা, কি what is troubling you, what is তাহলে কি, হোয়াট মানে কি জানি, is trouble মানে কি সমস্যা, সমস্যা। এটা দেখো ইনভার্টেড কমার মধ্যে আছে, অর্থাৎ তার বক্তব্যটাই সরাসরি এখানে তুলে দেওয়া আছে। আমাদের ন্যারেশন চেঞ্জ করতে লাগে এরকম ইনভার্টেড কমাস উঠিয়ে ন্যারেশন চেঞ্জ করে সেগুলোকে অ্যাসার্টিভ বা স্টেটিং সেন্টেন্সে পরিণত করতে হয়, তাহলে এগুলোও শিখতে হবে। এটাই যেগুলো ইনভার্টেড কমাসের মধ্যে থাকে, সে যখন যেভাবে কথাটা বলেছিল সেইটা তুলে দেওয়া থাকে। তাহলে তখন বীরবল এইভাবে কথাটা বলেছিল বলে সেই বাক্যটাই এখানে তুলে দেওয়া আছে, সেই জন্যেই এটা প্রেজেন্ট টেন্সে আছে। দেখো what is troubling you, এটা present continuous tense, am is are আর ভার্বের সঙ্গে আইএনজি হয়। তাহলে ট্রাবল মানে সমস্যা সৃষ্টি করা, আর তার সঙ্গে আইএনজি যোগ করা আছে, আর ওই দেখো ইজ আছে, what is troubling you, আর তাহলে তোমাকে কিসের সমস্যা, অর্থাৎ কি সমস্যা হচ্ছে তোমার, কি এত তোমাকে সমস্যা সৃষ্টি করছে। You do not seem, you মানে তাহলে আপনি, do not সিম, সিম মানে মনে হওয়া, তাহলে মনে হচ্ছে না, to be your usual self, to be হিসেবে your, your মানে আপনার, ইউজুয়াল মানে স্বাভাবিক, সেলফ মানে আপনি নিজে যেমন, অর্থাৎ আপনি স্বাভাবিকভাবে যেমন সেরকম অবস্থায় আছেন সেটা মনে হচ্ছে না। ক্লিয়ার এটুকু? You do not সিম অর্থাৎ আপনাকে দেখে মনে হচ্ছে না, to be your your self, ওই যে ইউজুয়াল সেলফ, টু বি হিসেবে ইয়োর মানে আপনার, ইউজ ইউজুয়াল মানে কি স্বাভাবিক, সেলফ মানে নিজে, অর্থাৎ স্বাভাবিক আপনি নিজে যেমন তেমন আপনাকে দেখে মনে হচ্ছে না। আচ্ছা, ফর my king, for যে জন্য বা কারণ, ফর my king আমার রাজা, নেভার ফেইলস, নেভার মানে কখনো না কে আমরা নেভার বলি, ফেইলস মানে কি ব্যর্থ হওয়া, হ্যাঁ বা এড়িয়ে যাওয়া, কোনো কিছুকে ফেল করা বলে। ফেইলস টু এনজয়, ফেইলস কখনোই আমার রাজা ফেল হয় না, ফেল করে না। টু এনজয়, এনজয় মানে উপভোগ করতে, the beauty, beauty মানে সৌন্দর্য, of the greatest, of the greatest কিসের সৌন্দর্য, অফ the greatest, greatest মানে মহানতম, কিংডম মানে রাজত্ব বা যে কিংডম রাজত্বকাল সেটাকে কিংডম বলে। দিস আর্থ এই পৃথিবীর, হ্যাজ এভার সিন, যেটা হ্যাজ এভার সিন যখন কখনো দেখা গেছে এমন কোনো কিছু, অর্থাৎ সবথেকে সুন্দর জিনিস, সবথেকে ভালো জিনিস পৃথিবীতে বা তার কিংডমের মধ্যে আছে, সেটা রাজা অ্যাপ্রিসিয়েট করেনি বা খেয়াল করেনি, এরকম ঘটনা কখনো ঘটেনি। আবার পড়ছি লাইনটা দেখো, ফর my king, যেহেতু এই ফর মানে যেহেতু ধরে নাও, my king আমার রাজা, নেভার ফেইলস কখনোই ফেল করে না, টু এনজয়, এনজয় মানে উপভোগ করতে, the beauty মানে সৌন্দর্য, অফ the greatest kingdom, অর্থাৎ গ্রেটেস্ট মানে কি সব থেকে মহানতমকে গ্রেটেস্ট বলা হয়, কিংডম মানে রাজত্ব, This আর্থ, এই পৃথিবীর, হ্যাজ নেভার সিন, এরকম কখনো দেখা যায়নি যে আমার রাজা কখনো ফেল করেছে, যে তার বিউটিটা এনজয় করতে পারেনি। নেক্সট নেক্সট প্যারাতে আসি। আকবর রিপ্লাইড, আকবর রিপ্লাই করলো, উত্তর করলো কি? রিপ্লাই মানে উত্তর করা, তার পাস্ট টেন্স রিপ্লাইড, উত্তর করেছিল কি? বীরবল, হ্যাঁ বীরবলকে বলছে my dearest friend, মাই আমার, ডিয়ারেস্ট মানে কি? এই যে সুপারলেটিভ ডিগ্রি করা আছে, মানে ডিয়ার মানে কি প্রিয়, প্রিয়তম, তাহলে ডিয়ারেস্ট ফ্রেন্ড বন্ধু, ইউ আর রাইট, হ্যাঁ তুমি ঠিক কথা বলেছো। There is indeed, there is, there is, এরকম ওই যে ইনভার্টেড কমাসের মধ্যে আছে, যে বীরবল থেকে শুরু হয়েছে। There is, there is হয়, ইনডিড মানে বাস্তবিককে ইনডিড বলা হয়, সত্যি সত্যি। There is indeed a riddle, riddle a একটা রিডল, রিডল মানে ধাঁধা, that has been troubling me, that has been, দেখো এই যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আছে, যেটা অতীতে শুরু হয়েও এখনও কন্টিনিউ হচ্ছে, এখনও চলছে, সেটার জন্য that has been, ওই যে তার জন্য কি হয় এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের জন্য হ্যাজ বিন, have been আর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়। ওই যে that has been troubling me, troubling মানে সমস্যা সৃষ্টি করছে, যেটা অনেক আগে শুরু হয়েছে কিন্তু এখনও আমাকে সমস্যাই দিয়ে যাচ্ছে, সমস্যা সৃষ্টি করছে। অ্যান আইডল থট, যেটা একটা অলস ভাবনা, আইডল থট, থট মানে ভাবনা চিন্তা, কি which came to me, which যেটা কিনা কেম টু মি, দেখো পাস্ট টেন্সে বলছে কাম মানে আসা, তার কেম টু মি এসেছিল, to me in passing, passing pass করতে করতে বা কোনো এক সময় এসেছিল, is now my cause of worry, সেটাই এখন, অর্থাৎ কোনো এক সময় সেটা মাথায় এসেছিল বা ভাবনা এসেছিল, সেইটাই এখন আমার এই ওরি মানে উদ্বিগ্নতার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ওই যে is now my cause of worry, worry মানে উদ্বিগ্ন হয়, is now মানে এখন, মাই মানে আমার, কজ মানে কারণ, অফ ওরি উদ্বিগ্নতার কারণ। I am troubled, আমি I am troubled present indefinite টেন্সের প্যাসিভ ফর্ম করা আছে, সেখানে প্যাসিভ ফর্মে অর্থাৎ আমরা অ্যাক্টিভ প্যাসিভ শিখবো, ভয়েস চেঞ্জ শিখবো, হ্যাঁ তখন এটা ভালো করে জেনে নেবো। I am ওই যে ট্রাবলড, এই ট্রাবলের সঙ্গে ইডি আছে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ফর্ম কীভাবে হয়, অ্যাম is আর আর ভার্বের থার্ড ফর্ম হয়। ওই যে আমি ট্রাবলড হচ্ছি, তাহলে আমার বিঘ্ন ঘটছে আমার মধ্যে কিভাবে, because কারণ, I can not find, I মানে আমি, can not মানে না পারা, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, অ্যান আনসার একটা উত্তর খুঁজে পাচ্ছি না, টু এ সিম্পল কোশ্চেন একটা সাধারণ কোশ্চেনের উত্তর আমি পাচ্ছি না, খুঁজতে অর্থাৎ খুঁজে পাচ্ছি না। What is the fastest thing, what is কি হয়, the fastest, fastest মানে দ্রুততমকে ফাস্টেস্ট বলা হয়, ফাস্ট মানে কি দ্রুত, আবার সুপারলেস্ট সুপারলেটিভ ডিগ্রি দেখো ইএসটি করা আছে, সব থেকে দ্রুততমকে ফাস্টেস্ট বলা হয়, থিং মানে জিনিস, অন this planet এই প্ল্যানেটে, প্ল্যানেট মানে কি গ্রহ, এই গ্রহের সবথেকে দ্রুততম জিনিসটা কি, সেই ধাঁধাটার উত্তরটা আমি খুঁজে পাচ্ছি না, তাই বলেই আমার ট্রাবলটা হচ্ছে। তো এই পর্যন্তই আজকে আমরাও এখান থেকে শেষ করব, তারপরে নেক্সট দিন জানবো সত্যি সত্যি তিনি তার উত্তরটা পেলেন কিনা আর উত্তর বীরবল দিতে পারলেন কিনা। আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লেগেছে। সবাই ভালো থাকো আর কন্টিনিউ আমাকে ফলো করো। বুঝতে কোথাও কোনো অসুবিধা হলে অবশ্যই মেসেজ করে জানিও।